দেশ জুড়ে শীতের দাপট, কনকনে হাওয়া ও ভারী কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা নওগাঁয় ছয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। রোববার থেকে উত্তরের নয় জেলা সফরে যাচ্ছেন তারেক রহমান। প্রত্যেকের জীবনমান উন্নয়নে বিএনপির পরিকল্পনা রয়েছে, দাবি শীর্ষ নেতৃত্বের। লালমনিরহাট সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক আহত। কুড়িগ্রাম সীমান্তে ফেলানি হত্যার পনেরো বছর আজ, বিচার পাওয়ার অপেক্ষায় পরিবার।
পনেরো বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমরা সঠিক বিচার পাই নাই।
ফেলানী হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বিএসএফ সদস্য, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
সরকারি জমি দখলের বিরোধ নিয়ে সংঘর্ষ। নেত্রকোনার বারহাট্টা গ্রামে রক্তক্ষয়ী সংঘর্ষে বিশ জন আহত। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন। ব্রাহ্মণবাড়িয়া চার আসনে বিএনপির দুই প্রার্থী নিয়ে তৃণমূলের বিভ্রান্তি, দলীয় কোন্দল বড় প্রভাব ফেলতে পারে নির্বাচনী সমীকরণে। দর্শক, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। দেশ জুড়েই তীব্র শীত, হিম বাতাস আর কনকনে ঠান্ডায় স্থবির জনজীবন। নওগাঁ ও চুয়াডাঙ্গায় আজ তাপমাত্রায় পারদ নেমেছে ছয় ডিগ্রির ঘরে। পৌষের শেষ ভাগে দেশের বেশিরভাগ জেলার উপর দিয়ে বইছে শৈত্যপ্রবাহ। পর্যাপ্ত শীতবস্ত্রের অভাবে সীমাহীন কষ্টে দরিদ্র ছিন্নমূল মানুষ।
কুয়াশার চাদর কেটে তিন দিন পর অবশেষে উকি দিয়েছে সূর্য। তেমন উত্তাপ না থাকলেও এটুকু রোদই যেন আশীর্বাদ হয়ে এসেছে নওগাঁর চরমুক্তার গ্রামের সত্তরোর্ধ্ব সামিজান বেওয়ার কাছে।
ঠান্ডায় ঘুম ধরে না তো, হাত পা ঠান্ডা, গাও ঠান্ডা, কেমন ঘুম দেবে? লেখাটা ভালো থাকিতে হবে।
বিধবা মেয়েকে নিয়ে জরাজীর্ণ এই ঘরেই বসবাস সামিজান বেওয়ার। হাড় কাঁপানো ঠান্ডায় পর্যাপ্ত শীতবস্ত্রের অভাবে চরম কষ্টে দিন কাটছে হতদরিদ্র পরিবারটির।
কুয়াশা পড়লে তো টিনে মনে হয় যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে এরকম। পাঁচশো সাতশো আটশোর নিচে তো কোনো শীত বস্ত্র নেই।
তাহলে আমরা এখন শীতের কাপড় কিনবো নাকি খায় বাঁচবো?
পৌষের শেষ ভাগে দেশের বেশিরভাগ জেলার উপর দিয়েই বইছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। বেলা গড়ালেও কোথাও কোথাও থাকছে কুয়াশার দাপট। নওগাঁ ও চুয়াডাঙ্গায় তাপমাত্রার পারদ নেমেছে ছয় ডিগ্রির ঘরে। এছাড়া গোপালগঞ্জ, যশোর, কুষ্টিয়া, পাবনা, রাজশাহী ও পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে সাত ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তীব্র শীতে স্থবির হয়ে পড়েছে জনজীবন।
প্রচণ্ড ঠান্ডা, কষ্ট, চলতে পারছে না, ফিরতে পারছে না।
পাঁচ ছ দিন একভাবে কুয়াশা, আর শীতের জ্বালায় মানুষ উঠতে পারছে না, যেতে পারছে না মাঠে ঘাটে।
শরীরের এই সাইড দিয়ে সমস্ত কাঁপে এবং ঠান্ডা লাগে।
কনকনে ঠান্ডায় বিপাকে দিন এনে দিন খাওয়া মানুষ। প্রয়োজন ছাড়া মানুষ খুব একটা ঘর থেকে বের না হওয়ায় কমেছে তাদের আয় রোজগার।
আমরা কাজে আসি, কাজও হয় না, মানে বউ বাচ্চা নিয়ে আমরা খুব যন্ত্রণার মধ্যে পড়ে আছি।
গাড়ি চালাতে কষ্ট হয়, হাত টাত পড়ে আসে, যাত্রী কম।
শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধিও। আবহাওয়া অধিদপ্তরের তথ্য বলছে, দেশের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত শৈত্যপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
দর্শক, এবারে দেশ জুড়ে বিভিন্ন জেলায় শীতের খবরাখবর জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যাব পাবনায়, সেখানে আছেন সহকর্মী কলিত তালুকদার। কলিত, আজ তো সাত ডিগ্রির ঘরে সর্বনিম্ন তাপমাত্রা, এর প্রভাব জনজীবনে কেমন পড়েছে? যদিও ঢাকায় আজকে সূর্যের দেখাও মিলেছে, কেমন খানিকটা রোদও ছিল, কিন্তু পাবনার কি পরিস্থিতি জানবো আপনার কাছে।
সোয়ার, আজকে পাবনায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ঈশ্বরদী যে আবহাওয়া অফিস রয়েছে, যে তাপমাত্রা রেকর্ড করেছে সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আসলে এই তাপমাত্রার কারণে আজকে যদিও তাপমাত্রা কম থাকলেও সবচেয়ে ভালো খবর যেটি, সকাল থেকেই কিন্তু সূর্যের দেখা মিলে দেখা মিলেছে এবং সকাল থেকেই সূর্যের যে আলো সেটি ছিল এবং যে কারণে শীতের তীব্রতাটা আজকে কিছুটা কিছুটা কম অনুভূতি হয়েছে। তবে ছিন্নমূল যারা মানুষ রয়েছে, তারা যারা কর্মজীবী রয়েছে, তারা সকাল থেকেই তাদের কর্মে বের হতে তাদের বেগ পেতে হয়েছে। বিশেষ করে আমি আমার সঙ্গে কথা হয়েছে বেশ কিছু স্কুলের যারা কোমলমতি শিক্ষার্থী রয়েছেন, যারা সকালে আসলে স্কুলে যায়, তাদের এই তীব্র শীতে স্কুলে যেতে তাদের বেশ বেগ পেতে হয়েছে। অভিভাবকরাও আসলে বলছে যে এই তীব্র শীতের মধ্যে বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া তাদের জন্য বেশ কষ্টসাধ্য। এবং আসলে যে শীতবস্ত্র বিতরণের কথা যদি বলি, শীতবস্ত্র বিতরণের আসলে তেমন কিন্তু চোখে পড়েনি। সরকারি বা বেসরকারি বেসরকারিভাবেও সেভাবে আমরা শীতবস্ত্র বিতরণ করতে দেখিনি। কিন্তু যারা শ্রমজীবী মানুষ রয়েছে তারা আসলে একদম কাজের তাগিদেই তাদের ঘর থেকে বের বের হতে হচ্ছে। যদিও আজকে সূর্যের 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 দেখা মেলায় শীতের তীব্রতা সেভাবে অনুভূত হয়নি। তবে বেলা যত গড়াচ্ছে এই সন্ধ্যার সন্ধ্যার আগ দিয়ে সেই শীতের তীব্রতা সেটি কিন্তু বেশ অনুভূত অনুভূত হচ্ছে। এবং এই শীত নিবারণের জন্য অনেক জায়গায় দেখেছি যে আগুন জ্বালিয়ে আগুন জ্বালিয়ে তারা শীত নিবারণের চেষ্টা করছে। এবং যারা শ্রমজীবী বা তিন খেটে খাওয়া মানুষ রয়েছে তারা বলছে যে সরকারি এবং বেসরকারিভাবে শীতবস্ত্র বিতরণ করা গেলে তাদের অনেকটাই শীত শীত নিবারণের যে সেটি তারা করতে পারবে। সোহার।
কলিত, আপনাকে ধন্যবাদ। পাবনা থেকে জানাচ্ছিলেন। এবার একটু রাজশাহীর খবরাখবর জানবো সহকর্মী তারেক মাহমুদের কাছ থেকে। তারেক, শীতের তীব্রতা রাজশাহীতে কেমন অনুভূত হচ্ছে এই মুহূর্তে, আর ছিন্নমূল মানুষ যারা আছেন তাদের দুর্ভোগ কমাতে প্রশাসন কি কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, সেখানে কি ধরনের পদক্ষেপ নিয়েছে জানাবেন।
সোহার, প্রশাসনের পক্ষ থেকে রাজশাহীর নয়টি উপজেলায় এবং রাজশাহী মহানগরীতে যে গরম কাপড় এবং কম্বল বিতরণ করা হচ্ছে সেটা চাহিদার তুলনায় খুবই কম। এবং আমি আজকে রাজশাহী দুইটি উপজেলাতে খবর নিয়েছি, ইও উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলেছি। যেমন একটি উপজেলাতে তিন হাজার কম্বল দেওয়া হয়েছে, তবে সেই উপজেলাতে আরও বেশি কম্বলের চাহিদা রয়েছে, সেটি কিন্তু উপজেলা নির্বাহী অফিসাররা তারা বলছেন। এবং তারা যারা সাধারণ মানুষ রয়েছে, ছিন্নমূল মানুষ রয়েছে, তা তাদের কাছে কিন্তু সেই বিষয়টি প্রত্যাশা। এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা সাত দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় রাজশাহীতে আমি যেমনটি দেখছি যে রাজশাহীতে যারা খেটে খাওয়া ছিন্নমূল মানুষ রয়েছে তারা তাদের যে কষ্ট, এবং সকাল থেকে আমি দেখেছি যে তারা তাদের যে নিজ নিজ কাজের প্রয়োজনীয় যারা বের হয়েছেন সেদিক থেকে কিন্তু মানুষজন কম থাকায় তাদের আয় কমেছে। আরেকটি বিষয় বলে রাখি, সকাল থেকে আজকে রোদ এবং সূর্যের দেখা মিললেও সারাদিন ব্যাপী যে কনকনে ঠান্ডা বাতাস সেটিই রয়েছে। এবং এবং যারা খেটে খাওয়া সাধারণ মানুষ রয়েছে তারা কর্মে বের হয়েছেন এবং ছিন্নমূল এবং যারা শীতার্ত মানুষ রয়েছেন তাদের পাশে বিত্তবানরা যেন আসে সে প্রত্যাশা তাদের সেটি। এবং প্রশাসনের পক্ষ থেকে আসলে রাজশাহীতে যে গরমের যে পোশাকগুলো রয়েছে এবং কম্বলগুলো রয়েছে যেগুলো দেয়া হচ্ছে উপজেলা পর্যায়ে এবং রাজশাহী মহানগরীর তিরিশটি ওয়ার্ড থেকে রাজশাহী যে যেখানে ছিন্নমূল মানুষদের সব থেকে বেশি বসবাস, রাজশাহীর ভদ্রা এলাকা যেটি রয়েছে এবং রেলগেট এলাকা সহ বিভিন্ন এলাকাতে যারা ছিন্নমূল মানুষ রয়েছে তারা প্রত্যাশা করছেন প্রশাসন এবং যারা বিত্তবান তারা যেন আসে, এসে তাদেরকে গরম কাপড় সেটি বিতরণ করে। এবং এই বিশেষ করে সকালে এবং বিকেলের পর পরে আসলে রাজশাহীর যে এই কনকনে ঠান্ডা বাতাস সেটি আসলে শীতের যে তীব্রতা সেটি আরও বাড়িয়ে তুলেছে। সে কারণে মানুষ যতটুকু দেখতে পাচ্ছি যে এই শীতের শীতজনিত কারণে কিন্তু অনেকে অসুস্থ হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন এবং বিশেষ করে চিকিৎসকরা যেমনটি বলছেন যে শিশু এবং যারা বয়স্ক বয়স্ক মানুষ রয়েছে বয়স্ক মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বাড়তি যত্ন নিতে হবে এবং তাদের যে ঠান্ডার সময় বাইরে না বের হয় ভালো, চিকিৎসকরা তেমনটি বলছেন। সোহার।
তারেক জানাচ্ছিলেন রাজশাহীতে আজকে সূর্যের দেখা মিললেও শীতের কারণে ভোগান্তি এখনো অনেক বেশি। ধন্যবাদ আপনাকে সবশেষ জানাচ্ছিলেন। এবারে সাতক্ষীরার খবরাখবর জানবো সহকর্মী আকরামুল ইসলামের কাছ থেকে। আকরাম, দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে তো শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, সাতক্ষীরার পরিস্থিতি জানবো আপনার কাছ থেকে, শীতের তীব্রতা কেমন অনুভূত হচ্ছে সেখানে জানাবেন।
সোয়ার, সাতক্ষীরায় শীতের যে তীব্রতা বা দাপট সেটি ভয়াবহ। আজকে আট দশমিক আট মাত্রার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছে তেইশ ডিগ্রি সেলসিয়াস। এবং এই যে সকালে কুয়াশা থাকছে এবং শীতের কারণে যে দিনমজুর এবং যারা ছিন্নমূল মানুষ রয়েছেন তারা কিন্তু ব্যাপক ভাবে ভোগান্তির এবং দুর্ভোগে রয়েছেন। পাশাপাশি যে এই শীতের দাপটের কারণে যে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছেন তারা কিন্তু ছুটছেন যে মোটা কাপড়ের যে দোকানগুলো রয়েছে ফুটপাতের, সেই দোকানগুলো থেকে কিন্তু তারা কাপড় কিনে শীত নিবারণের যে চেষ্টা সেটি করছেন আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি একটি বিষয় জানিয়ে রাখি যে সাতক্ষীরায় জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে এ পর্যন্ত পনেরো হাজার শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে সাতটি উপজেলায় ইউএনওদের মাধ্যমে। তবে বাস্তবিক অর্থে তার কোনো বাস্তব চিত্র আমরা কিন্তু দেখিনি। তবে জেলা প্রশাসক বেশ কয়েকটি জায়গায় রাতের আধারে কিছু কম্বল বিতরণ করছেন সেটি আমরা দেখেছি। পাশাপাশি জেলা প্রশাসক আফরোজা আক্তার আমাদেরকে জানিয়েছেন নতুনভাবে কিন্তু আরো পঁয়ত্রিশ লাখ টাকা বরাদ্দ এসেছে গরিব দুঃখী মানুষ বা দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণের জন্য। এবং এই শীতের কারণে সাতক্ষীরার যে উপকূলীয় অঞ্চল রয়েছে সেই উপকূলীয় অঞ্চলের মানুষরা কিন্তু সীমাহীন দুর্ভোগে রয়েছে। শুধু উপকূল নয়, যে শহর অঞ্চল বা গ্রাম অঞ্চলের যে মানুষ রয়েছে সেই মানুষ যারা দিনমজুর বা কৃষক শ্রেণীর নিম্ন আয়ের মানুষ তারা কিন্তু ব্যাপক ভোগান্তি এবং দুর্ভোগের মধ্যে রয়েছে। সোয়ার।
আকরাম জানাচ্ছিলেন সাতক্ষীরাতেও শীতের কারণে দুর্ভোগের অন্ত নেই। ধন্যবাদ আপনাকে। গেল এক সপ্তাহ ধরে গোপালগঞ্জে মৃদু মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বইছে। জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তীব্র শীতে ব্যাহত হচ্ছে বোরো আবাদ। এতে জমিতে ধানের চারা রোপণ পিছিয়ে পড়ার আশঙ্কায় আছেন চাষিরা। তবে কৃষি বিভাগের আশা, দ্রুতই কাটবে প্রতিকূল আবহাওয়া, তখন আর সমস্যা থাকবে না বোরো আবাদে।
দেশজুড়ে তীব্র শীতের দাপটে বিপর্যস্ত জনজীবন। সবচেয়ে ভোগান্তিতে খেটে খাওয়া মানুষ। কনকনে ঠান্ডা আবহাওয়ার বিরূপ প্রভাব পড়েছে কৃষিতে, সেই সাথে বাড়ছে ঠান্ডাজনিত নানা রোগও।
পৌষের শেষ সময়ে যখন বোরো রোপণে ব্যস্ত সময় কাটে কৃষকের, সেখানে এখন দিনের বেশিরভাগ সময় কুয়াশা থাকায় ব্যাহত হচ্ছে আবাদ। শুধু তাই নয়, টানা কয়েকদিন ধরে সূর্যের দেখা না মেলায় নষ্ট হচ্ছে বোরো ধানের বীজতলা।
ভারী ঠান্ডা পড়ে, তার মধ্যে তো যাতে হবে, হাত পাও কালাই যায়, বুকে ব্যথা করে।
আমাকে হাতে পায়ে বাত আসে, হাতে পায়ে ঝিনঝিন হয়ে যায়, আমাকে জ্বর আসে।
জলের ভিতর নামলে, পানিতে নামলে হাত কুড়া হয়ে আসে, তারে গিরে এটা যেন বরফ হয়ে জমা হয়ে থাকে।
হাড় কাঁপানো শীতে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। রোপণ কাজ করার জন্য মাঠের জমে থাকা পানিতে নামতে পারছেন না কৃষকরা। ফলে বোরো উৎপাদন আর ফলন পিছিয়ে পড়া নিয়ে দুশ্চিন্তায় চাষি।
শীত উপেক্ষা লাগাতে হচ্ছে, কারণ জমির ফলন কমে যায় যদি আমরা দেরি করে লাগাই।
বীজ তোলা একটা সময় থাকে, সেই সময়টা তো পাড়ায় গেলে তো এতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
আগে লাগালে আমাদের জমিটা আগে কাটা পড়ে, এই জন্য আমরা এই আবহাওয়ায় কাজ করি।
কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী রোপণ করা গেলে এ বছরও বোরো আবাদের লক্ষ্যমাত্রা পূরণে আশাবাদী এই আবহাওয়াবিদ।
যদি আবহাওয়া দুই একদিনের মধ্যে ভালো হয়ে যায় তাহলে আমরা আশা করি আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন না। তবে যদি আবহাওয়া এরকম কন্টিনিউ করতে থাকে তাহলে হয়তো আমাদের কৃষকদের আরো পরামর্শ দিতে হবে যেন তারা এখান থেকে ওভারকাম করে রাখতে পারেন।
চলতি বোরো মৌসুমে গোপালগঞ্জে আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বিরাশি হাজার পাঁচশো বত্রিশ হেক্টর জমিতে। একদিকে ফসল আবাদ পিছিয়ে পড়ার আশঙ্কা, অন্যদিকে অসুস্থতার ভয়। শীতের এই দ্বিমুখী প্রভাব মোকাবিলায় সরকারি সংস্থার কার্যকর ভূমিকা চান কৃষকেরা। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
এগারো জানুয়ারি থেকে চার দিনের সফরে উত্তরাঞ্চলের নয় জেলায় সফর করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে বিএনপির পক্ষ থেকে সরকারের কাছে নিরাপত্তা চেয়ে চিঠিও দেওয়া হয়েছে। এ সফরে থাকছে না কোনো রাজনৈতিক কর্মসূচি। তারেক রহমান এই সফরে বিশিষ্ট ব্যক্তি, নিহত জুলাই যোদ্ধা এবং গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের কবর জিয়ারত করবেন। এই চিঠিতে আরও জানানো হয়, সফরটি মূলত ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের অংশ হিসেবে আয়োজন করা হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক জারিকৃত আচরণবিধি কোনোভাবেই লঙ্ঘন করা হবে না। লালমনিরহাট সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক আহত হয়েছেন। ভোরে হাতীবান্ধা উপজেলার দইখাওয়া সীমান্তে ঘটনা ঘটে। গুলিবিদ্ধ যুবকের নাম মোহাম্মদ রনি। স্থানীয়রা জানায়, গতরাতে রনি সহ কয়েকজন সীমান্ত এলাকায় যায়। এ সময় তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গুলিবিদ্ধ হন রনি। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে রংপুর মেডিকেলে ভর্তি করা হয়েছে। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে বিএসএফকে পতাকা বৈঠকের জন্য আহ্বান জানিয়েছে বিজিবি।
আজ সাত জানুয়ারি ফেলানি হত্যার পনেরো বছর। দু হাজার এগারো সালের এই দিনেই কুড়িগ্রাম সীমান্তে কিশোরী ফেলানিকে লক্ষ্য করে গুলি ছোড়ে বিএসএফ জওয়ান। প্রায় সাড়ে চার ঘন্টা কাঁটাতারে আটকে ছটফট করে মৃত্যুর কোলে ঢলে পড়ে ফেলানি। নির্মম সে হত্যাকাণ্ডে কেঁপে উঠেছিল বিশ্ববিবেক। তবু আজও সন্তান হত্যার বিচার পায়নি হতভাগা বাবা মা।
বাংলা এপার বাংলা, মাঝখানে কাঁটাতার, গলি খেয়ে ঝুলে থাকলে ফেলানি, বলো তো দোষ টাকা।
কাটাতারে ঝুলছে ফেলানির নিথর দেহ, যে দৃশ্য নাড়িয়ে দিয়েছিল গোটা পৃথিবীকে।
ওপার বাংলা এপার বাংলা, মাঝখানে কাঁটাতার।
চারিদিকে উঠে নিন্দার ঝড়। ঠিক পনেরো বছর আগে দু হাজার এগারো সালের সাত জানুয়ারি ভোরে কুড়িগ্রামের অনন্তপুর সীমান্তে কিশোরী ফেলানিকে লক্ষ্য করে গুলি ছোড়ে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ জওয়ান অমিয় ঘোষ। প্রায় সাড়ে চার ঘন্টা কাঁটাতারে আটকে ছটফট করে ফেলানি। এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। এরপর একে একে গড়িয়েছে পনেরোটি বছর। বিচারের নামে চলে বিএসএফ এর বিশেষ কোর্ট ও ভারতীয় আদালতের প্রহসন। হতভাগা বাবা মায়ের প্রশ্ন, কবে মিলবে বুকের মানিক হারানোর সুবিচার? কবে শাস্তির আওতায় আসবে ফুলের মতো ফেলানির হত্যাকারী?
আমার মেয়ে কাঁটাতারের মধ্যে ঝুলে গুলি করে মারছে। আশা করে আছি যে বিচার হবে হবে, কিন্তু আজ যাবৎ আমি বিচার পাইনি। যে সরকারি আসুক, আমার ফেলানির বিচার যেন হয়। আমার ফেলানির বিচারটা হইলে তাহলে আমার মতো কারো সন্তান আর ওই কাঁটাতারের মধ্যে গুলি খেয়ে ঝুলে থাকবে না।
পনেরোটা বছর দেখতে আছি, কানতেছি, শুনতেছি, কিন্তু অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি হয় নাই। আমার মেয়ের ফেলানির পনেরোটা বছর হয়ে গেল, আমি আজ বিচার পাইনি। এখন আমি বিচার অপেক্ষায় আছি, সে ফেলানি বিচারটা আমি পাবো। আমি এখনও শুনতেছি যে কাটাতারের মানুষ অনেক মারা যাইতেছে সীমান্তে। আমি এটা দেখতে চাই না, আমি সীমান্ত হত্যা বন্ধ চাই।
ফেলানি হত্যার বিচার না পেয়ে বহুবার হয়েছে বিক্ষোভ, মানববন্ধন। সবশেষ গত বছর সীমান্ত অভিমুখে হয় মার্চ ফর ফেলানি কর্মসূচি। তবুও নির্মম হত্যাকাণ্ডের বিচার হয়নি। এতে ক্ষুব্ধ এলাকাবাসী ও আইনজীবীরা।
পনেরো বছর থেকে এই বিচারটা ইন্ডিয়াতেও ঝুলতেছে, কিন্তু এটার কোনো সমাধান হয় না।
পনেরো বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমরা সঠিক বিচার পাই নাই। আমরা গ্রামবাসী হিসেবে আমাদের দাবি যাতে আমরা সঠিক বিচার পাই।
ভারত সরকার দ্রুত এই আপিলটি নিষ্পত্তি করে এই ফেলানি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং দায়ী যে সদস্য, বিএসএফ সদস্য, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
পট পরিবর্তনের পর নতজানু পররাষ্ট্রনীতি বদলের উদাহরণস্বরূপ রাজধানীর গুলশান দুই থেকে প্রগতি সরণি পর্যন্ত সড়কের নতুন নাম ফেলানি এভিনিউ করা হয়। এক কিলোমিটার দীর্ঘ এই গুরুত্বপূর্ণ সড়ক ঘেঁষে ভারতীয় দূতাবাস সহ অন্তত সাতটি দূতাবাস রয়েছে।
রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
সরকারি জমি দখল নিয়ে বিরোধের জেরে টানা দ্বিতীয় দিনের মতো যুদ্ধক্ষেত্রে পরিণত হয় নেত্রকোনার বাট্টা গ্রাম। রক্তক্ষয়ী সংঘর্ষে দুই পক্ষের অন্তত বিশ জন আহত হয়। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এর আগে গতকাল একই ঘটনায় দুই পক্ষের মধ্যে চলে সংঘাত, আহত হয় ত্রিশ জন।
কুয়াশা মোড়ানো ভোরে রণক্ষেত্রের রূপ নেয় নেত্রকোনার বাট্টা গ্রাম। ঢাল, বল্লম, দা, লাঠি নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। দুই পাশ থেকেই বৃষ্টির মতো চলে পাথর নিক্ষেপ। শতাধিক মানুষের এই সংঘাত চলে দুই ঘণ্টা ব্যাপী। ঘটনার সূত্রপাত আরও আগে। স্থানীয়রা জানায়, বাট্টা গ্রামের একটি সরকারি জমির দখল নিয়ে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছিল একই গ্রামের জীবন ভুইয়া ও চন্দন মিয়ার মধ্যে। গতকাল এক পক্ষ জমি দখল নিতে গেলে অপরপক্ষ বাধা দেয়। এক পর্যায়ে কথা কাটাকাটি রূপ নেয় সংঘর্ষে, আহত হয় ত্রিশ জন। একই ঘটনার জেরে আজ সকালেও আবার দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। আহত হয় অন্তত বিশ জন। দুই ঘন্টার চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইনশৃঙ্খলা বাহিনী।
কেন্দ্রয় আসলে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা শুরু হয়েছে সেটা চলছে, আজকেও কয়েকবার হয়েছে। আমাদের পুলিশ ঘটনাস্থলে রয়েছে, পর্যাপ্ত অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। দুই পক্ষের আহত হয়েছে আমরা জানি, এবং আমরা দুই পক্ষের অভিযোগ পাওয়ার সাপেক্ষে আমরা এ বিষয়ে মামলা নেব।
টানা দুদিন রক্তক্ষয়ী সংঘর্ষের পর এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
গোপালগঞ্জের মুকসুদপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ থেকে সংবাদ সম্মেলন করে একযোগে পদত্যাগ করেছেন দলটির অন্তত পঞ্চাশ জন নেতাকর্মী। গতকাল সন্ধ্যায় উপজেলার মহারাজপুর, ভাবরাসুর ও বাঁশবাড়িয়া ইউনিয়নে আলাদা তিনটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় আওয়ামী লীগের দলীয় নানা পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন নেতাকর্মীরা। আওয়ামী লীগের সাথে আর কোনো সম্পর্ক না রাখার কথাও বলেন তারা। এর আগে চার জানুয়ারি মুকসুদপুর উপজেলার চোদ্দ জন, তিন জানুয়ারি তিনজন নেতা পদত্যাগ করেন। এছাড়া ডিসেম্বরে জেলার মুকসুদপুর সহ নানা উপজেলার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অর্ধ শতাধিক নেতাকর্মী কয়েক দফায় সংবাদ সম্মেলন করে পদত্যাগ করেন।
সাধারণ সম্পাদক নয় নং ওয়ার্ড। মোহাম্মদ আকরাম শেখ সহসভাপতি তিন।
ত্রয়োদশ সংসদ নির্বাচন আর গণভোট ঘিরে সাত দিনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে। বারো ফেব্রুয়ারির ভোট ঘিরে চলমান মোতায়েনের পাশাপাশি ভোট কেন্দ্রিক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন থাকবে আট থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। মঙ্গলবার এ সংক্রান্ত পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবারের নির্বাচনে ভোটার পৌনে তেরো কোটি, তিনশো আসনে প্রায় তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্রে দুই লাখ ষাট হাজারের মতো ভোট কক্ষ থাকবে। তফসিল ঘোষণার আগে দু দফা এবং তফসিলের পর বিদ্যমান পরিস্থিতি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করে ইসি। এরপরই আইনশৃঙ্খলা বিষয়ক এ পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
ব্রাহ্মণবাড়িয়া চার আসনে সংসদীয় আসনে বিএনপির দুই প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণায় তৈরি হয়েছে বিভ্রান্তি। যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমান ও জেলা বিএনপি সদস্য কবির আহমেদ ভূঁইয়ার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন। এর আগে দুইজনকে আলাদাভাবে দলীয় মনোনয়নের চিঠি দেয়া হয়, ফলে তৃণমূল বিএনপি নেতাকর্মীরা বিভক্ত হয়ে পড়েছেন। দলীয়ভাবে চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত এই আসনে অনিশ্চয়তা কাটছে না।
একটি আসন একটি প্রতীক, তবে প্রার্থী দুইজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সীমান্ত ঘেঁষা ব্রাহ্মণবাড়িয়া চার আসনে বিএনপির দলীয় মনোনয়ন ঘিরে তৈরি হয়েছে চরম বিভ্রান্তি ও অস্থিরতা। তিন নভেম্বর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে মুশফিকুর রহমানকে এই আসনে প্রার্থী হিসেবে ঘোষণার পর থেকেই শুরু হয় উত্তেজনা। মনোনয়ন পরিবর্তনের দাবিতে মাঠে নামেন কবির আহমেদ ভূঁইয়ার অনুসারীরা। দীর্ঘ আন্দোলনের পর সাতাশ ডিসেম্বর বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে সংযুক্তি দুই লেখা আরেকটি মনোনয়ন চিঠি সংগ্রহ করেন কবির আহমেদ ভূঁইয়া। এতে একই আসনে দুইজনের মনোনয়ন চিঠি ঘিরে বিভক্ত হয়ে পড়ে তৃণমূল বিএনপি।
কসবা আখাউড়া থেকে আপনার বিএনপি থেকে দুইজন প্রার্থীকে নমিনেশন দিছে। আসলে দল যে নমিনেশন দিছে, আমরা সাধারণ মানুষ একটা বিভ্রান্তির ভিতরে আছি।
এখানে দুইজনকে বৈধ দেওয়া হয়েছে। এখন যারা বিএনপি করে তারা তো দ্বিধাদ্বন্দ্বে আছে।
মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে শনিবার সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমান এবং জেলা বিএনপির সদস্য কবির আহমেদ ভূঁইয়া দুই নেতারই মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। তবে দল থেকে এখনও সুনির্দিষ্ট নির্দেশনা না পাওয়ায় কে পাচ্ছেন ধানের শীষ এই প্রশ্নে বিভ্রান্ত মাঠ পর্যায়ের কর্মীরা।
দুজনকে বৈধ ঘোষণা করছে, কবির সাহেব এবং মুশফিকুর রহমান স্যারও, বুঝছেন। আমরা অবশ্যই মানে আমরা কোন দিকে যাব এটাই আমরা অনেক বড় ইয়াতে আছি।
আমি চাই যে দল দুজনের মনোনয়ন দিছে, তারপর একজনের চূড়ান্ত করো।
এ ঘটনায় মুশফিকুর রহমান বলেন, দল থেকে তাকে মূল্যায়ন করে মনোনয়ন দিয়েছে। কসবা আখাউড়ার মানুষের উন্নয়নে কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন এই নেতা।
আমারটা যদি ক্যান্সেল হতো তাহলে তো আমি আসতাম না। আট দফার ভিত্তিতে আমাদের মহিলাদের কর্মসংস্থান করা যায়, কিভাবে আমাদের বেকার সমস্যা দূর করা যায়, সেই সম্পর্কে আমার মনে হয় আমার এলাকা অর্থাৎ কসবা আখাউড়ার জনগণ অবহিত।
কবির আহমেদ ভূঁইয়া মনোনয়ন পাওয়ার বিষয়টি স্বীকার করে বলেন, বিগত সতেরো বছর নেতাকর্মীদের দুর্দিনে পাশে থাকায় দল তাকে মূল্যায়ন করেছে। তাকে মনোনয়ন দেওয়ার জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে আমি কৃতজ্ঞতা জানাই যে
তিনি আমাকে এমন একটা জিনিস উপহার দিয়েছেন, আমি মানুষকে এই এই মনোনয়ন পাওয়ার কারণেই কিন্তু আজকে আমি হয়তোবা আগামী দিনে মানুষের সেবা করার জন্য বৃহৎ পরিবেশ পরিসরে সুযোগ পাবো ইনশাআল্লাহ।
বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনে মোট ভোটার চার লাখ তেতাল্লিশ হাজার আটশো নিরানব্বই জন। গুরুত্বপূর্ণ এই আসনে দলীয় কোন্দল নির্বাচনী সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। জারিন অর্নি, যমুনা নিউজ।
আশুলিয়ায় অভিযান চালিয়ে পাঁচ শতাধিক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে Titas gas transmission and distribution. সকালে আশুলিয়ার ইউসুফ মার্কেট ধনাদ এলাকার প্রায় দুই কিলোমিটার জুড়ে চলে এই অভিযান। এ সময় বিভিন্ন বাসাবাড়ির অবৈধ পাঁচ শতাধিক সংযোগ বিচ্ছিন্ন করা হয়। জব্দ করা হয় অবৈধ সংযোগে ব্যবহৃত পাইপ ও রাইজার। আগামীতেও অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করতে ওই ধরনের অভিযান চলবে বলে জানান কর্মকর্তারা। মেহেরপুরের মাঠ জুড়ে চাষ হচ্ছে সরিষা। হলুদ ফুলে ভরে উঠেছে মাঠ। আবহাওয়া অনুকূলে থাকলে চলতি মৌসুমে ভালো ফলনের আশা করছেন চাষিরা। কৃষি বিভাগ বলছে, ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমাতে ও সরিষার ফলন ধরে রাখতে পরামর্শ দেওয়া হচ্ছে।
যতদূর চোখ যায় চারিদিকে শুধু হলুদ আর হলুদ। মাঠের পর মাঠ যেন হলুদ ফুলের মেলা বসেছে। মাঠে প্রান্তরে প্রকৃতির এমন দৃশ্য, আর এই সৌন্দর্যের মাঝেই লুকিয়ে আছে চাষির স্বপ্ন। অল্প খরচে অধিক ফলনের জন্য সরিষা চাষে ঝুঁকছেন চাষিরা। বিঘা প্রতি খরচ হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা।
অনুমানের গাছে দুখন চাষ দিলাম, দিয়ে বুনে দিলাম, দিয়ে একটা সাজ দিয়ে দিলাম। তারপর দেখা যাচ্ছে পরে একটা সাজ দিলাম, দিয়ে অল্প হালকা পাতলা সার ফেল দিলে পরে হয়ে গেল। এতে খরচ কম, খরচ বেশি না, লাভবান বেশি।
সরিষার সেমন কোনো রোগ বালাই নেই, সেমন ওষুধও স্প্রে করতে হয় না, কিছুটা সার লাগে, এ দিলেই সে দুই আড়াই মাসের ভিতরে সরিষাটা মোটামুটি একটা ই হয়ে যায়।
আবহাওয়া অনুকূলে থাকায় চলতি বছর পোকামাকড়ের আক্রমণ হয়নি, নেই ঘন কুয়াশা। বাজার দর ভালো পেতে লাভবান হবেন চাষিরা। গত বছর বাজারে তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত মন প্রতি সরিষা বিক্রি হয়েছে। চলতি বছরও বাজার দর ভালো পাওয়ার আশা চাষিদের। তবে উৎপাদিত ফসল ঘরে ওঠার সময় দাম পড়ে যাওয়ার শঙ্কাও রয়েছে। বাজার দর পড়ে গেলে লোকসানের মুখে পড়বে চাষিরা।
শস্যের আবাদটা খুবই ভালো আবাদ, ফলনও ভালো। আপনার মাঠকে মাঠ এটা এই আবাদটা হয়েছে।
যদি দাম পাওয়া যায় তো এটা খুবই ভালো।
দাম পড়লে তো লস হবে। এখন দাম তো ভালোই আছে, সরষের তেলের দাম বেশি, সরষের দাম বেশি।
এদিকে সরিষা ফুলকে ঘিরে মধু চাষিদের ব্যস্ততা বেড়েছে। মধু সংগ্রহের জন্য প্রস্তুতি চলছে। বাজারে মধুর দাম ভালো থাকায় লাভের আশা তাদের।
এখন সরিষার সিজন চলছে, এর পরবর্তীতে আমরা আবার আর একটা মাঠে যাব, কারণ এই একটা আগাম মাঠ থাকে, সেই মাঠটা শেষ হয়ে গেলে আমরা নামলা মাঠে যাই, এখান থেকে আমরা মধু সংগ্রহ করবো ইনশাল্লাহ।
ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমাতে চায় কৃষি বিভাগ। এজন্যে সরিষার ফলন ধরে রাখতে চাষিদের পরামর্শ দেওয়া হচ্ছে।
যদি আমাদের ফলন কাঙ্ক্ষিত ফলন পায়, এখান থেকে কৃষকরা লাভবান হবে এবং আমাদের যে তেলের চাহিদা সেটা পূরণে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং আমরা চাচ্ছি কৃষকরা যদি এই সরিষার ক্ষেত্রে মধু চাষ করে তাহলে তারা একটা বাড়তি আয় করে তাদের অর্থনৈতিক উন্নতির সমৃদ্ধি ঘটাতে পারবে।
চলতি মৌসুমে জেলায় পাঁচ হাজার আটশো হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। কাশফিয়া রুহি, যমুনা নিউজ।